মহাশিবরাত্রি ব্রত 2024। নমস্কার বন্ধুরা, ধর্মীয় ব্রতমালার নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকবে মহাশিবরাত্রি ব্রত কিভাবে পালন করব, কবে পালন করব, কোন দিন পালন করতে হবে, পালনীয় নিয়ম বিধি, তার বিস্তারিত আলোচনা, উপকরণ সামগ্রী কি কি, মহাদেবকে বেলপাতা কিভাবে অর্পণ করতে হবে তার নিয়ম বিধি এবং 4 প্রহরের অভিষেক বিধি মন্ত্র। তাহলে চলুন আমরা এক এক করে সকল কিছু জানব। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে শিব চতুর্দশী ব্রত পালিত হয়। 2024 সালের 8ই মার্চ শুক্রবার শৈবগণ এই ব্রত পালন করবেন এবং 2024 সালের 9ই মার্চ শনিবার বৈষ্ণবগণ এই ব্রত পালন করবেন। এবারে প্রশ্ন, কিন্তু কেন? কারণ 8ই মার্চ ত্রয়োদশী বিদ্যা আছে। হরিভক্তি বিলাসের চতুর্দশ বিলাসের 69 নম্বর শ্লোকে আছে, 2 দিন ব্যাপী চতুর্দশী তিথি থাকলে প্রথম দিনে ব্রত পালন করা অন্য উপাসকের কর্তব্য। 8ই মার্চ সন্ধ্যার পর থেকে চতুর্দশী শুরু হয়ে 9ই মার্চ সন্ধ্যা পর্যন্ত থাকবে। 8ই মার্চ রাতে থাকছে চতুর্দশী তিথি, কিন্তু এর আগে পর্যন্ত ত্রয়োদশী তিথি। যেহেতু 8ই মার্চ ব্রাহ্ম মুহূর্ত থেকে সন্ধ্যা পর্যন্ত ত্রয়োদশী তিথি, সেই কারণে সেটি হচ্ছে ত্রয়োদশী বিদ্যা। অর্থাৎ 8ই মার্চ ত্রয়োদশী ও চতুর্দশী উভয়ই আছে। এই ত্রয়োদশী বিদ্যা উপবাস অন্য উপাসক চাইলে পালন করতে পারে, তবে বৈষ্ণবগণের ক্ষেত্রে তা অনুচিত। পদ্মখণ্ডের স্বর্গখণ্ডের 42 নম্বর অধ্যায়ের 122 নম্বর শ্লোক, তৃতীয়া, ষষ্ঠী, অষ্টমী, একাদশী এবং চতুর্দশী পূর্ব বিদ্যা হলে পূর্ববিদ্যা ব্রত পালন করতে হবে না। পদ্মখণ্ডের ব্রহ্মখণ্ডের 24 নম্বর অধ্যায় আছে, যিনি চতুর্দশী তিথি ত্রয়োদশী দ্বারা দূষিত বা বিদ্যা হয় সেক্ষেত্রে এটি বর্জন করতে হবে। এবার এই ব্রত পালন কিভাবে করতে হবে? সাধারণত বৈষ্ণবরা দুপুর 12টা পর্যন্ত উপবাস পালন করেন, এরপর কৃষ্ণ প্রসাদ গ্রহণ করেন। তবে কেউ চাইলে সন্ধ্যা পর্যন্ত নির্জলা উপবাস থেকে তারপর ফলমূল গ্রহণ করে পরদিন পালন করতে পারবেন, অথবা চাইলে সারা দিন উপবাস পালন করে পরদিন পালন করবেন। পরদিন পালন হবে সূর্যোদয়ের পর থেকে সকাল 9টা বা 9:30টার মধ্যে। তাহলে এই শিবরাত্রির দিনের নিয়মবিধি কি কি আছে? ব্রাহ্ম মুহূর্তে উঠে স্নান করতে হবে, সারাদিন আমাদের শিব নাম জপ করতে হবে, আরতি করতে হবে, ভগবানের বিশেষ সেবা পূজা করতে হবে। অভিষেকে ওম নমঃ শিবায় শিবের পঞ্চাক্ষর মন্ত্র এই বলে সহজেই অভিষেক করতে পারবেন। তাছাড়া প্রথম প্রহরে দুধ, দ্বিতীয় প্রহরে দই, তৃতীয় প্রহরে ঘি, চতুর্থ প্রহরে মধু, এছাড়াও বিভিন্ন ফলের রস বা বিশুদ্ধ জল দিয়ে অভিষেক করতে পারেন। এক্ষেত্রে নিষেধ আছে কি? শিবের অভিষেককালে শঙ্খ ব্যবহার করা যাবে না, তবে অর্ঘ্য প্রদান করার সময় ব্যবহার করা যাবে। বিল্লপত্র অর্পণের নিয়ম কি আছে? গন্ধপুষ্প, তিল, বিল্লপত্র দ্বারা শিবের বিশেষভাবে অর্চন করতে হবে। 3 পাতাযুক্ত বিল্লপত্র অর্পণ করতে হবে। গাছে যেরকম ভাবে বিল্লপত্র থাকে তা থেকে উল্টিয়ে বিল্লপত্র অর্পণ করতে হবে। শিবকে বিল্লপত্র অর্পণের সময় সেটি উল্টিয়ে অর্পণ করতে হয়। মহাদেবের প্রিয় ফুল হচ্ছে ধুতরা, আকন্দ, অপরাজিতা, নীলকণ্ঠ, এগুলো অর্পণ করতে হবে। আপনি চাইলে ব্রতের আগের বা পরের দিন নিরামিষ আহার গ্রহণ করতে পারেন। এই ব্রত ফল কি আছে? জড় আসক্তি সম্পন্ন মানুষরা জড় জিনিস বা বাসনা লাভ করার জন্য এই ব্রত পালন করেন। যেমন মেয়েরা ভালো স্বামী পাওয়ার উদ্দেশ্যে এই ব্রত পালন করেন, কেউ যশ, ধন, সম্মান ইত্যাদি লাভের জন্য এই ব্রত পালন করেন। 4 প্রহর যারা উপবাস ও অভিষেক পালন করবেন। প্রথম প্রহর অভিষেক দুধ দিয়ে, ওং নম শিবায়। দ্বিতীয় প্রহর অভিষেক দই দিয়ে, ওং শঙ্করায় নম। তৃতীয় প্রহর অভিষেক ঘি দিয়ে, ওং মহেশ্বরায় নম। চতুর্থ প্রহর অভিষেক মধু দিয়ে, ওং রুদ্রায় নম। 4 প্রহর পূজার সময়সূচি। বাংলাদেশ চতুর্দশী তিথি শুরু হবে 8ই মার্চ 10টা 27 মিনিট থেকে, শেষ হবে 9ই মার্চ 6টা 47 মিনিট পর্যন্ত। নিশীথ পূজার সময় থাকবে 11টা 44 মিনিট থেকে 12টা 33 মিনিট পর্যন্ত। প্রথম প্রহর 6টা 5 মিনিট থেকে 9টা 7 মিনিট পর্যন্ত। দ্বিতীয় প্রহর 9টা 7 মিনিট থেকে 12টা 9 মিনিট পর্যন্ত। তৃতীয় প্রহর 12টা 9 মিনিট থেকে 3টে 11 মিনিট পর্যন্ত। চতুর্থ প্রহর 3টে 11 মিনিট থেকে 6টা 13 মিনিট পর্যন্ত। পশ্চিমবঙ্গের সময় অনুযায়ী চতুর্দশী তিথি শুরু হবে 8ই মার্চ 9টা 57 মিনিট থেকে, চতুর্দশী তিথি শেষ হবে 9ই মার্চ 6টা 17 মিনিট পর্যন্ত। নিশীথ পূজার সময় থাকবে 11টা 23 মিনিট থেকে 12টা 23 মিনিট পর্যন্ত। প্রথম প্রহর 5টা 43 মিনিট থেকে 8টা 45 মিনিট পর্যন্ত। দ্বিতীয় প্রহর 8টা 45 মিনিট থেকে 11টা 47 মিনিট পর্যন্ত। তৃতীয় প্রহর 11টা 47 মিনিট থেকে 2টো 49 মিনিট পর্যন্ত। চতুর্থ প্রহর 2টো 49 মিনিট থেকে 5টা 51 মিনিট পর্যন্ত। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়।